কালকে এই দুটো জলে ভেসে এসছে, অচেনা জগতের মধ্যে বাস করছে, একদম থাকতে পারছে না, খালি এরা মারছে। কোথায় রাখবো, কী করে রাখবো, এইগুলো একদম মেনে নিচ্ছে না। এক কোনায় গিয়ে খাচ্ছে, যেই ওদের সঙ্গে খেতে আসছে ওরা মারছে, বকে দিচ্ছে। মধ্যে রেখেছিলাম কাল রাতে। কি সুন্দর বাচ্চা দেখুন, কেউ যদি নিতে চায় দিয়ে দেব। এই খালি ওরা বকাবকি করছে। এই যে চারিদিকে জল এত হয়ে গেছে, ওরা কালকে জলের সঙ্গে ভেসে ভেসে এসছে। কেউ মেনে নিচ্ছে না। আমাদের বাড়িতে আগে থেকেই এতগুলো রয়েছে, ওরা সব সবাই বকছে। শুধু এইগুলো না, আরও আছে, পনেরো ষোলোটা বিড়াল আছে। তাদের মাঝখানে এরা একদম থাকতে পারছে না। ছোটো ছোটো বাচ্চা যেখানে ছিল সেখানে হয়তো জল হয়ে গেছে, জলের সঙ্গে ভেসে জলে সাঁতরে সাঁতরে এসছে।